সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নতুন ভিডিও। সো ভিউয়ার্স, আপনারা অনেকে দেশি মাগুর মাছের ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছিলেন, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। সো ভিউয়ার্স, এই দেশি মাগুর মাছ চাষ ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের পোনা দেখে ক্রয় করতে হবে, না হলে কিন্তু আপনারা চাষ করে স্বাবলম্বী হতে পারবেন না। আমাদের স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন এটি অরিজিনাল উন্নত মানের ভালো মানের দেশি মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা চাষ করে খুব সহজেই স্বাবলম্বী হতে পারবেন এবং এদের রোগবালাই খুবই কম। আপনারা যারা মাছ চাষি ভাই ও বন্ধুরা আছেন, অনেকেই প্রশ্ন ছিল যে ভাই এই মাছগুলো কতদিন চাষাবাদ করে বাজারজাত উপযোগী করতে পারবো? সো ভিউয়ার্স, আপনারা এই দেশি অরিজিনাল মাগুর মাছ কিন্তু আপনারা চার থেকে পাঁচ মাস চাষ করে খুব সহজেই বাজারজাত করতে পারবেন। এবং আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই এই মাছগুলো আমরা প্রতি শতাংশে কত পিস দিতে পারবো? ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে আমার হাতে যে সাইজটি আছে এটি আপনারা সাতশো থেকে আটশো পিস মাছ প্রতি শতাংশে দিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই মাছগুলো অরিজিনাল উন্নত মানের মাছগুলো আমাদের কাছ থেকে স্বল্প খরচে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। যাদের ভালো মানের পোনা প্রয়োজন অথবা যে কোনো মাছের সাইজের পোনা প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, এই যে আমাদের প্যাকেটিং প্যাকেটিংয়ের মাধ্যমে এক জায়গায় মাছগুলো হোম ডেলিভারি হচ্ছে। এই বাইকটি অনেক মাছ অর্ডার দিয়েছিল, সেই বাইকটির সেই বাইকটির মাছ এক জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি প্যাকেটিংয়ের মাধ্যমে অক্সিজেন করে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।